না, কখনো নয়, আমি তোকে গ্রাম ছেড়ে শহরে যেতে দেব না।
এটা তোমার গোঁয়ার তুমি বাবা।
এই কুমার তুমিটুকু আছে বলে এখনো পর্যন্ত এই মানুষটা বেঁচে আছে, আর যতদিন বেঁচে থাকবো এই কুমার তুমিটুকু আঁকড়ে ধরেই বেঁচে থাকবো।
লোকে তোমাকে পাগল বলবে।
ঠিক বলেছো গো ছোটদা বাবু, তুমি ঠিক কথাই বলেছো। তবে কি জানো ছোটদা বাবু, তোমাদের এই স্বার্থপর নকল পাগলের মেলায় ডাক্তারবাবুর মতো আসল পাগলের খুবই দরকার।
থামো বাবা, তুমি আমার জন্মদাতা, তাই আমার উপর অযথা জোর খাটাতে পারছো। কিন্তু একটা কথা মনে রেখো, কাউকে নিজের হাতে সৃষ্টি করলে তাকে ধ্বংস করার অধিকার পাওয়া যায় না।
আশ্চর্য, আশ্চর্য, এই ছেলেটা আমার চোখের সামনে জন্মেছিল, মাত্র 25টা বছর বয়সের জোরে এরা এতখানি বদলে যায় কেমন করে?
না, কিছুই বদলায়নি ডাক্তার কাকা, কিছুই বদলায়নি। সব পাখি আকাশে ওড়ে, শকুন কিন্তু ভাগা দেখলে ঠিক নেমে আসে।
আয় আয় মা গৌরী, আয় মা, আয় আয়। দেখো দেখো গো ডাক্তারবাবু, দেখো আমরা বাপ বেটিতে সকালবেলায় ঠাকুর মন্দিরে পুজো দিয়ে তোমার কাছে ছুটে চলে এসেছি।
হ্যাঁ, কিন্তু আমার কাছে কেন?
বারে, তুমি তো সেদিন আমাকে হাসপাতালে নিয়ে গিয়ে কি সব পরীক্ষা করালে, আমার বাবা তো তারপর থেকে ভয়েই অস্থির।
ওরে ভয় তো পাবোই রে মা, ভয় তো পাবোই। তা হ্যাঁ গো ডাক্তারবাবু, তুমি যে ওই গৌরীর কি সব ওই পরীক্ষা টরীক্ষা করালে, সেই কাগজটা এসে গেছে?
হ্যাঁ, আসার কথা তো, আজকেই পোস্টমাস্টারের কাছে আসার কথা।
ও ও এসে গেছে। তাহলে চলো না গো, চলো ওইটা নিয়ে আসি।
হ্যাঁ,
আগো ওইটা না দেখা পর্যন্ত আর
যাবো তো বটেই, কিন্তু এদিকে আবার ওই শরৎ আসার কথা আছে তো।
এসে গেছে, এসে গেছে রে, এসে গেছে। শরৎকে নিয়ে এসেছি ডাক্তারবাবু।
ভালো আছি রে, ভালো আছি, তুই ভালো আছিস তো? থাক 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 থাক।
এই তুই মালটা নিয়ে দাঁড়িয়ে আছিস কেন? আরে নামা নামা, সাবধানে নামা। আর এই নে, এই নে, এটা রাখ।
আরে এটা কি
আরে 50 টাকা দিচ্ছি রে, 50 টাকা।
50 টাকা?
হ্যাঁ, এইটুকু তো রাস্তা, আর কত দেবো বল? নে রাখ।
শরৎ, আমাকে তুই চিনতে পারলি না? আরে আমি গোপাল রে গোপাল। আরে একসঙ্গে স্কুলে পড়তাম।
গোপাল, যা একটা গুলি কামড়ির মতো চেহারা করেছিস, তো চিনবো কি করে বল?
হ্যাঁ রে।
নে রাখ রাখ রাখ।
আরে দেখ, আমি টাকা নিয়ে কি করবো?
আরে রাখ, এতটা রাস্তা মালটা নিয়ে নি, রাখ।
শরৎ, আমি কিন্তু টাকার জন্য স্টেশনে যাইনি, গিয়েছিলাম আমার বন্ধুকে নিয়ে আসতে। বাবু হয়ে তুই আজ সেই বন্ধুত্বকে অস্বীকার করলেও দয়া করে অসম্মান করিস না রে, অসম্মান করিস না, অসম্মান করিস না।
এদেশে সবাই দেখছি জ্ঞান দিতেই ওস্তাদ। আরে চেনা চেনা লাগছে, গৌরী না?
চিনতে পেরেছো তাহলে? আমি তো ভাবলাম সব বোধহয় ভুলেই গেছো।
না না, কিচ্ছু বলিনি, কিচ্ছু বলিনি। আরে এটা বংশী তো।
ওই আধ বড় মানুষটা তোমার বংশী কাকা।
হ্যাঁ হ্যাঁ, মনে আছে, আছে, হ্যাঁ সব মনে আছে। কই পূর্ণিমা, কোথায় গেলে? এসো ভিতরে এসো। হ্যাঁ এসো। আমার বাবা, প্রণাম করো।
না না না, ও মা কি করছে গো? কি করছে গো মা, কি করছে?
একজন গুরুজনকে প্রণাম করলে সেখানে সব গুরুজনদের যে প্রণাম করতে হয় কাকা।
একে তো চিনতে পারলাম না শরৎ।
বাবা, ও হলো পূর্ণিমা। আমরা কলকাতা কলেজে পড়ার সময় ওর সঙ্গে আমার বন্ধুত্ব হয়। ওর গ্রাম দেখার খুব শখ, তাই মানে ওকে আমি বিয়ে করেছি।
তুই বিয়ে করেছিস?
হ্যাঁ,
না, এ বিয়ে আমি মানি না।
কেন কাকা?
কেন?
তোমার ছেলে নিজে পছন্দ করে বিয়ে করেছে বলে।
ঠিক তাই, আমি ওদের বাবা, আমার শখ সাধ আহ্লাদ বলতে কি কিছু নেই, থাকতে নেই।
কিন্তু ডাক্তারবাবু গো, তার জন্যে তুমি এই মা লক্ষ্মীরে এমন করে শাস্তি দেবে কি জন্য বলো দেখি? হ্যাঁ, যদি কেউ অপরাধ করে থাকে সেটা হচ্ছে তোমার এই ব্যাগটা। হ্যাঁ, শাস্তি দিতে কোনো ওকে দাও, তুমি এই মা জননীরে কেন শুধু শুধু শাস্তিটা দাও শুনি? হ্যাঁ।
না কাকা বাবু, দোষটা বোধহয় আমার। বাবা মা মারা যাওয়ার পর বর্ধমানের গ্রাম থেকে কলকাতায় কাকার কাছে চলে এসেছিলাম, কিন্তু শহরটাকে কিছুতেই আপন করতে পারিনি। মনটা সব সময় খোলা আকাশ, সবুজ মাঠ, মুক্ত বাতাসের জন্য ছটফট করতো। তাই তো ওর মুখে এখানকার কথা শুনে আমি প্রায় জোর করেই চলে এসেছি।
কিন্তু কোন অধিকারে এখানে এসেছ?
বাবার কাছে মেয়ে যে অধিকারে আসে, আমি সেই অধিকারে এসেছি বাবা। ওর আরো একটা অধিকার আছে ডাক্তার কাকা, সেটা হলো তোমার ছেলে দেয়া এই সিঁদুর, ওকে তো ফেরানো যাবে না, বরণ করে ঘরে তুলে নিতে হবে। এসো বৌদি, আমার সঙ্গে তুমি ঘরের ভেতরে
না গৌরী, আগে বাবা আশীর্বাদ করবে, তারপর তোদের লৌকিকতা। এসো মা, এসো। এই অধিকারের জোরটা তুমি যেন চিরকাল বজায় রাখতে পারো মা, চিরকাল বজায় রাখতে পারো।
এসো বৌদি, ঘরের ভেতরে এসো, আমি তোমার ঘর সংসার সব তোমায় বুঝিয়ে দেবো। এসো, চলো।
গৌরীর জন্য তুই আজকে বেঁচে গেলি শরৎ। তবে তোর পছন্দটা মন্দ নয় জানিস, আমার মনটা বড় ভরে গেছে। ও বংশী, আর সেখানে দাঁড়িয়ে থাকলে চলবে না, চলো তো পোস্টমাস্টারের কাছে চ, রিপোর্টটা এলো কিনা দেখ।
শরৎ, শরৎ, এই দেখ আমি এসে গেছি।
আমি নিশ্চিন্ত হলাম যে তুমি এসে গেছো।
হ্যাঁ, খবর পেলাম শরৎ ফিরে এসেছে, তাই।
হ্যাঁ তাই তো, তাই তো, তাই তো আমি ভাবছি যেমন সুগন্ধি সুন্দর একটা কাঁঠাল ভাঙা হয়েছে, অথচ মাছি কেন এখন এসে পৌঁছল না?
যাক বাবা, এটা আবার কি কথা?
খাঁটি পাগলের কথা গো, খাঁটি পাগলের কথা। অবশ্য শেয়ানা পাগলেরা এসব কথার মানে বুঝতে পারে।
আমার বাবার পাল্লায় পড়ে না এই ছোট নকুল একবার পাকনা গজিয়েছে।
আরে যেতে দে, যেতে দে। তারপর কেমন আছিস বল? কলকাতা থেকে হঠাৎ ফিরে এলি যে?
কি করবো, বাবার অর্ডার।
বাবার অর্ডার?
হ্যাঁ বাবার অর্ডার, এবার থেকে গ্রামে থাকতে হবে আমাকে।
কলকাতায় ডাক্তারি পাস করে তুই গ্রামে থাকবি? আমি ভাবছিলাম একটা নার্সিংহোম খুলবো, অবশ্য তুই যদি সেটার দায়িত্ব নিস।
এই দায়িত্ব নিস মানে? প্লিজ প্লিজ আমার জন্য অন্তত এইটুকু কর।
আরে বাবা করবো করবো।
এই শোনো শোনো শোনো, অনেক বেলা হয়ে গেছে, স্নানটা সেরে নাও। আমি আর গৌরী রান্না চাপিয়ে দিয়েছি।
শরৎ, একে তো চিনলাম না।
ও তোকে তো বলা হয়নি, বলা হয়নি। ও হলো আমার স্ত্রী পূর্ণিমা, আমরা কলকাতায় বিয়ে করেছি।
ও তাই নাকি, তাই নাকি? কনগ্রাচুলেশন বৌদি, কনগ্রাচুলেশন।
নমস্কার।
পূর্ণিমা, পূর্ণিমা, এই হচ্ছে ললিত, আমার ছোটবেলার বন্ধু, ধর্মদাস বাবুর ভাই, এই অঞ্চলের সব থেকে বড় লোক।
একদিন আসুন না আমাদের বাড়িতে, এই অঞ্চলটা গাড়িতে করে ঘুরিয়ে দেখাই।
ধন্যবাদ। অন্য কারো চোখ দিয়ে আমি কিছু আবিষ্কার করতে চাই না, নিজের মতো করে আবিষ্কার করতে চাই। তাই ভাবছি একটা গরুর গাড়ি চেপে একাই এই অঞ্চলটাকে ঘুরে দেখব।
আপনার যেমন ইচ্ছে, তবে প্রয়োজন হলে আমাকে জানাবেন। এই ললিত লক্কা পায়রার মতো বন্ধু বৌদির কদম পাবেন না, লাভ খেয়ে পড়বে।
আবার তুমি দাঁত বার করে হাসছো?
বারে হাসির কথা শুনলে হাসবো না?
না হাসবে না। তুমি জানো, তুমি জানো ওদের এখানে কত প্রতিপত্তি, কত ক্ষমতা।
আরে বাবা, তাতে আমার অসুবিধাটা কোথায়?
অসুবিধে নয়, বড় সুবিধা। ওরা সাহায্য করলে এখানে আমি অনেক কিছু করতে পারি, আর সেই জন্য তো কলকাতা শিক্ষিতা মেয়েকে আমি বিয়ে করে এখানে এনেছি।
ও বাবা, আমাকে বিয়ে করার আগে স্লেট পেন্সিল নিয়ে তুমি এইসব অঙ্ক কষেছিলে বুঝি?
না, অঙ্ক কষিনি, তবে তোমাকে নিয়ে আমার অনেক আশা ছিল।
আশা নয়, বলো বায়না। বাচ্চা ছেলেদের বায়না।
পায় না।
বউরা হবে বরের হাতের খেলনা, বউরা হবে বরের হাতের খেলনা। খেলবে যেমন খেলাবে তেমন, খেলবে যেমন খেলাবে তেমন,
বললে
সংসারে সে ফেলনা। বউরা হবে বরের হাতের খেলনা, বউরা হবে বরের হাতের খেলনা। খেলবে যেমন খেলাবে তেমন, খেলবে যেমন খেলাবে তেমন,
বুঝলে?
সংসারে সে ফেলনা। বউরা হবে বরের হাতের খেলনা।
যাই গো তারা, বউ যাবে পার্টিতে, শাড়ি ছেড়ে প্যান্ট শার্ট পরে। যাই গো তারা, বউ যাবে পার্টিতে, শাড়ি ছেড়ে প্যান্ট শার্ট পরে। বল ডান্সে দেবে সে উজাড় করে, বল ডান্সে দেবে সে উজাড় করে।
নইলে
সংসারে যে ফেলনা, বউরা হবে বরের হাতের খেলনা, বউরা হবে বরের হাতের খেলনা, বউরা হবে বরের হাতে খেলনা।
Stop it, Purnima. I say stop it. তুমি জানো এটা কোনো হাসি ঠাট্টার ব্যাপার নয়। তুমি জানো আজকালকার মেয়েরা প্যান্ট পরছে, বাড়িতে যাচ্ছে, ড্রিঙ্ক করছে, তারা স্বামীর কত কাজে সাহায্য করছে, তারা কিন্তু ঘোমটা খুলে বেরিয়ে এসেছে।
অর্থাৎ তারা নির্লজ্জ হচ্ছে, অসভ্য হচ্ছে।
না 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 না, এটা একালের সভ্যতা।
না, যে সভ্যতা আদিম উলঙ্গ মানুষকে কাপড় পরতে শিখিয়েছে, সেই সভ্যতা আবার মানুষকে নতুন করে নগ্ন করতে পারে না।
পূর্ণিমা, মানে
তার মানে আমি বোধহয় তোমার কথায় সায় দিয়ে নিজেকে কখনো কোনোদিনও অন্ধকারে হারিয়ে ফেলতে পারবো না গো, অন্ধকারে হারিয়ে ফেলতে পারবো না কিছুতেই না।
ও আশ্চর্য, পূর্ণিমা এত লেখাপড়া শিখে এত নির্বোধ হয় কি করে? কিন্তু আমি ওকে ছাড়বো না, আমাকে বোঝাতেই হবে, যেমন করে হোক বোঝাতেই হবে।
বলছি বোঝাতে তো তোকেই হবে, সেই জন্য তোর কাছে এলাম। দেখো বাবা, এই মেডিকেল রিপোর্টে কি লেখা আছে আমাদের একটু ভালো করে বুঝিয়ে দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো দেখো বাবা দেখো, তোমরা হচ্ছে সব এখনকার দিনের ডাক্তার, তুমি তোমার বাপের ওপরে উঠেছো। হ্যাঁ, একবার পড়ে পড়ে বলো দেখি বাবা, ওইটাতে কি লেখা আছে? হ্যাঁ বলো বলো বাবা বলো।
পরীক্ষা নিচ্ছ নাকি?
না না না, পরীক্ষা টরীক্ষা নয়।
বেশ দেখছি। বাহ চমৎকার, এ তো পরিষ্কার বোঝা যাচ্ছে এ রোগী তো 2 মাসের বেশি বাঁচতে পারে না। হ্যাঁ, ব্রেন টিউমার।
না না না, হতে না, হতে পারে না, হতে পারে না, এটা মিথ্যে, এটা মিথ্যে। ও ডাক্তারবাবু, ডাক্তারবাবু গো, বলো না, বলো না গো, বলো না, বলো না, এটা মিথ্যে।
না, মিথ্যা নয়, এটা আমি অনেক আগে দেখেছিলাম, তবু শরৎকে দিয়ে একবার যাচাই করিয়ে নিলাম।
তুমি কি বলছো? তুমি কি বলছো গো ডাক্তারবাবু? তুমি কি বলছো? আমার গৌরী, আমার গৌরী এমনি করে।
একদম চুপ, আস্তে কথা বল। গৌরী যেন কখনো এই কথাটা জানতে না পারে। যতদিন বাঁচবে ও যেন হাসি মুখে বেঁচে থাকে।
ডাক্তার বাবু,
আমি ডাক্তার, আমার পাষাণ হৃদয়, এ হৃদয়ে কোনো দয়া নেই, মায়া নেই, মমতা নেই। আমার দুটো চোখে কখনো জল আসতে নেই। এই বুড়ো মানুষটা শুধুমাত্র এখনো বেঁচে আছে ওই গৌরীদের মতো কচি কাঁচাদের ডেথ সার্টিফিকেটে।
ডাক্তারবাবু, ও ডাক্তারবাবু, ও ডাক্তারবাবু, ডাক্তারবাবু, ডাক্তার। কিরে গৌরী, হ্যাঁ, তুই কখন এসেছিস রে মা? হ্যাঁ, দেখ দেখিনি, দেখ দেখি তোর এই ডাক্তারবাবু কেমন সব উল্টো পাল্টা কি সব কথা বলে গেল। পাগল, পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে, মাথাটা একেবারে গেছে। ও মা, মা রে, তো ঘর নিয়ে চ মা, ঘর নিয়ে চ, আমাকে ঘর নিয়ে যা। কি রে মা, হ্যাঁ মা, এমন করে আমার মুখের দিকে তাকিয়ে তুই কি দেখতে পাও না রে মা?
তোমাকে দেখছি বাবা, কতদিন হয়ে গেল দিদি চলে যাওয়ার পর থেকে আমি তোমাকে একটু যত্ন করিনি, তাই না বাবা?
না না রে মা, না।
একটুও যত্ন করিনি।
ওরে, তুই যে আমার মা, তুই যে আমার মা রে, কেমন কেমন মায়ের মতো আমাকে আদর যত্ন দিয়ে আগলে রেখেছিস রে মা।
জানো বাবা, আজ হঠাৎ খুব মার কথা মনে পড়ছে। মা হয়তো আমার কথাই ভাবছে, দিদিকে কতদিন দেখিনি। আচ্ছা বাবা, আচ্ছা, দিদির বিয়ের সময় দিদি আমাকে একটা লাল শাড়ি দিয়েছিল, তোমার মনে আছে বাবা? তুমি কিন্তু এতদিন আমাকে শাড়িটা পরতে দাওনি। এবার একদিন সেই শাড়িটা আমাকে তুমি পরতে দেবে বাবা।
করে তুই চুপ করো মা, তুই চুপ।
তুমি তুমি কাঁদছো কেন বাবা? তুমি কাঁদছো কেন?
পারবো না, পারবো না রে মা, পারবো না, পারবো না। ওরে ওরে, সেই কথাটা যে আমি তোকে বলতে
জানি বাবা, জানি, শরৎদার সব কথা আমি শুনেছি। হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ, তোমার ছোট মেয়ের বিয়ে দেওয়ার কোনো সাধ্য আমি পূর্ণ করতে পারলাম না। তাই আমি যখন এই জন্মে শেষ শ্বশুর বাড়ি যাব মরণের গলায় মালা দিয়ে, তখন ওই লাল শাড়িটা দিয়ে তুমি আমাকে ঢেকে দেবে বাবা।
গৌরী,
হ্যাঁ বাবা, হ্যাঁ। যে হতভাগী মেয়েটা বেঁচে থেকে তার বাবার জীবনের কোনো স্বাদ পূর্ণ করতে পারল না, তার মৃত্যুর সময় তুমি তাকে বিয়ের সাজে সাজিয়ে দিও বাবা। তুমি তাকে বিয়ের সাজে সাজিয়ে দিও। তোমরা আমার সাজিয়ে দিও বিয়ের কোণে, সাজিয়ে দিও। তোমরা আমায় সাজিয়ে দিও বিয়ের কোণে, সাজিয়ে দিও। মরণ এসে দেবে যখন মালা বদলের মালা, মরণ এসে দেবে যখন মালা ফুলের মালা গৌরী তোমার চলে যাবে, গৌরী তোমার চলে যাবে, সাধের খেলা, খেলবে সাধের খেলা। লাল চিলিটা পরিয়ে দিও, ফুলের সাজে সাজিয়ে দিও, লাল চিলিটা পরিয়ে দিও, ফুলের সাজে সাজিয়ে দিও, মনের মতো সাধ মিটিয়ে স্বামীর ঘরে পাঠিয়ে দিও। সেদিন দোহাই তুমি কেঁদো না গো, সেদিন দোহাই তুমি কেঁদো না গো, আমার বিদায় বেলা, আমার বিদায় বেলা।
ওম শ্রীরবদ্ধ প্রকামে অত্তস্তম মহাবলম ইয়াপাটে মুক্তা সর্ববিষ্ণুবল্লভ রাজস্থানে জয় নিত্যং প্রসন্ন সর্বদেবতা ওম হ্রিং ব্রহ্মাণে ব্রহ্মলোকে চ বৈকুণ্ঠে সর্বমঙ্গলা।
জয় সূর্য স্বামীর জয়, জয় ধর্মাবতারের জয়, জয় ভারত মাতার জয়।
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। কি ব্যাপার, সবাই দল বেঁধে এখানে উপস্থিত হয়েছিস কেন?
কি করবো গুরুদেব, এই নতুন এসপি চালায় তো কাজ কারবার সব বন্ধ করে দিতে হবে।
জানি জানি আমার অজানা কিছু নেই, তাই তো তোকে সমন পাঠিয়েছে সূর্যস্বামী এজলাসে হাজির হওয়ার জন্য। নিত্যানন্দ, হ্যাঁ, তোমাদের এসপি সাহেবকে এসে উপস্থিত হয়েছে।
প্রভু, অনেকক্ষণ হয়ে গেল প্রভু, তিনি এখন বিশ্রামাগারে একটু অপেক্ষা করছেন।
সত্য, তাকে হাজির করো।
জেলার এসপি সাহেব রাজেন তরফদার হাজির।
বাহ, চমৎকার! আপনার এখানে সব ব্যবস্থাই দেখছি একেবারে আদালতের মতো।
হ্যাঁ, এ অঞ্চল সূর্য স্বামীর আদালত, হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট, এখানে যা ফায়সালা হয় তারপর কোনো জায়গায় অ্যাপিল করা যায় না।
বেশ, বলুন কি বলবেন?
আপনি আমাদের কাছে বাধা সৃষ্টি করছেন কেন?
আমি সরকারি কাজের দায়িত্ব নিয়ে কোথায় কি করব তার কৈফিয়ত আমাকে এখানে দিতে হবে?
হ্যাঁ, দিতে হবে, কারণ এইসব সন্ধ্যাতে সুখে শান্তিতে থাকার ঠিকাদারি নিয়েছি আমি।
ঠিকাদারি নিয়েছেন মানে?
দেখ, মানুষকে জন্মালে মরতে হবে, কিন্তু জন্ম আর মৃত্যুর মাঝখানে এই সময়টা সকলে একটু শান্তিতে থাকতে চায়, আর আমি এদের সেই শান্তি বিক্রি করি।
ওম শান্তি, ওম শান্তি, ওম
বেশ, বলুন কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, বল তোরা। বিলবলিয়া, বল, তোর কি অসুবিধা আছে?
আমার কোনো অসুবিধা নাই প্রভু। আরে নেতা হামারা, পুলিশ হামারা, পাবলিক হামারা, আর সরকার ভি হামারা। बस बस कोई भी शांति में आता। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
ধর্মদাস, তুই কিছু বলবি না
আমার তো একটাই কথা গুরুদেব, আমি অনেক কষ্টে এই অঞ্চলের সাম্রাজ্য তৈরি করেছি, অনেক মানুষ আমার ছাতার তলায় পড়ে মনে খাচ্ছে, তাই আমার লোকেদের ধরপাকড় বন্ধ করতে হবে।
যদি না করি?
কেন? করবি না কেন? তুই কি দিল্লি থেকে টেলিফোন পাসনি?
পেয়েছি, তবে সে টেলিফোনের ভয় কিন্তু আমি এখানে আসেনি। আপনার মেয়ে বিক্রির ব্যবসার কথাটা আমার কানে অনেকদিন আগে উঠেছিল, তাই আশ্রমটাকে একটু ভালো করে দেখার জন্য আজ এখানে এসেছি।
হ্যাঁ, কেউ কিচ্ছু করতে পারবেন না। স্বামীজির বিজয় রথের চাকার তলায় পড়ে মরতে হবে। আর যদি চুপচাপ থাকেন, স্বামীজির তলায় একদিন হয়তো দেখবেন ওই পুলিশ কমিশনারের চেয়ারে বসতে পেরেছে।
এই শুভ দিনটা দেখার জন্য আপনারা বোধহয় কেউ জেলখানার বাইরে থাকবেন না।
এসপি সাহেব,
ও ম্যাডাম, একটা ধর্মদাস বাবু, মনে কুরুক্ষেত্রের ধর্মযুদ্ধ মহারথী কর্ণের রথের চাকাও কিন্তু একদিন এই মাটিতে বসে গেছিল। আর এই অধর্মের যুদ্ধেও অনেক রথী মহারথীকে মরতে হয়। আপনারা কেউ পার পাবেন না। আপনাদের পাপের চক্রব্যূহ আমি ভাঙবই ভাঙব।
এটাই আপনার শেষ কথা।
না, এটা আমার প্রথম কথা। ভগবানের কাছে প্রার্থনা করুন আমার শেষ কথাটা যেন আপনাদের কোনোদিন কাউকে শুনতে না হয়।
পৃথিবীকার পাখা গজায় মণিবর্তনে, এর মরণ কেউ আটকাতে পারবে না।
না, ওকে মারলে চলবে না। ওই রকম দু চারটে মাথা উঁচু লোক সমাজে বেঁচে থাকলে জনগণ শান্তি থাকবে। তবে তারা স্বর্গে বাস করছে, তাই ওকে বাঁচিয়ে রেখে ধর্মদাসকে মন্ত্রী বানিয়ে ওর মাথার উপরে বসাতে হবে।
জয় ধর্মের জয়। সেটা হলে তো খুব ভালো হয় প্রভু, কিন্তু তা হবে কেমন করে?
হ্যাঁ, তার উপায় আছে, তার উপায় আছে।
কি উপায় আছে গুরুদেব?
হ্যাঁ, তোকে এমন একটা কাজ করতে হবে যাতে পাবলিক রাতারাতি তোকে ধন্য ধন্য করে, তোকে দেবতার আসনে বসায়।
দেখুন, ওই দান ধ্যান করা ছাড়া অন্য কোনো কাজ থাকলে
হ্যাঁ, তোকে একটা না বিয়ে করতে হবে।
এই বিয়ে করলে
হ্যাঁ, দেবে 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 রে দেবে। এমন মেয়েও আছে যাকে বিয়ে করলে সারা দেশের লোক তোকে ধন্য ধন্য করবে।
কে বলুন তো গুরুদেব?
ওই বংশীর মেয়ে গৌরী।
গৌরী।
হ্যাঁ গৌরী। বংশীটা সকাল থেকে মন্দিরে হতে দিয়ে পড়ে আছে। ওই মেয়েটার মাথায় টিউমার হয়েছে, আর মাত্র 2 মাস বাঁচবে। নিত্যানন্দ, বংশী কেডা?
বংশী কোটাল হাজির।
গুরুদেব, আমার কি সর্বনাশ হলো গুরুদেব, আমার কি সর্বনাশ হলো। বাঁচান, বাঁচান গুরুদেব, বাঁচান, আপনি আমার গৌরীটাকে বাঁচান, নাহলে আমি আপনার মন্দিরে মাথা ঠুকে মরে যাব।
দেখ, আমি সামান্য মানুষ, কারো জীবন দেবার ক্ষমতা আমার নেই। তবে হ্যাঁ, তোর মেয়েটার একটা আমি বিয়ের ব্যবস্থা করেছি।
বিয়ে?
হ্যাঁ,
এ আপনি কি বলছেন? এ আপনি কি বলছেন গুরুদেব? যে মেয়েটা 2 মাস পরে মরে যাবে, কে কে তাকে বিয়ে করবে?
তাকে বিয়ে করবে এই ধর্মদা। হ্যাঁ, সবকিছু শুনে ও নিজে রাজি হয়েছে বিয়ে করতে।
বাবু, বাবু, আপনি আমার গৌরীর সিঁথিতে সিঁদুর দেবেন বাবু? বাবু, মরবার আগে আমার মেয়েটার এত বড় সম্মান নিয়ে বাঁচতে পারবে? বাবু গো,
বাবু সত্যি সত্যি আপনি ধর্মপুত্র যুধিষ্ঠির। আপনি মানুষ না, আপনি মানুষ না, আপনি দেবতা, আপনি দেবতা।
চল বংশী চল, আর যেতে যেতে বল, মহান নেতা ধর্মদাস বাবু কি, মহান নেতা ধর্মদাস বাবু কি, মহান নেতা ধর্মদাস বাবু কি।
এই সূর্য স্বামীর মধ্যে লুকিয়ে রয়েছে। সেদিনকে জেল ভেঙে পালিয়ে আসা আসামি স্বপন সরকার, সেই দিন যেমন পুলিশের মাথায় হাত বুলিয়ে পালিয়েছিল, ঠিক তেমনি এমনি এদের মাথায় হাত বুলিয়ে সমস্ত সিন্ধু জেলা করবো। আমার শুধু স্থানে লাগলে গোটা পৃথিবী, সমস্ত পৃথিবীতে আমি পদতলে রেখে আমি হব বিশ্ববিধাতা। আর তখন তখন এরা আমার নামে জয়ধ্বনি দিয়ে বলবে,
জয় সূর্য স্বামীর জয়, জয় জয় ভারত মাতার জয়, জয় ভারত মাতার জয়।